WB news ইন্ডিয়ার পক্ষ থেকে আপনাকে স্বাগত জানাই। বিগত 2023 সালের পঞ্চায়েত নির্বাচনে বাম কংগ্রেস সমর্থিত প্রার্থীদের পায়ে হেঁটে মিছিল করে 15ই জুন মনোনয়নপত্র দাখিল করতে যাওয়ার সময় রাস্তায় তৃণমূল দুষ্কৃতীদের হাতে গুলিবিদ্ধ হয়ে নিহত হন কমরেড মনসুর আলম। আজ বিকাল 3টা নাগাদ সিপিএম এর পক্ষ থেকে গোয়াবাড়ি এমএসকে মাঠে তৃতীয়তম শহীদ স্মরণে স্মরণসভা অনুষ্ঠিত হতে চলেছে। শহীদ বেদিতে মাল্যদান করে শ্রদ্ধা জ্ঞাপন করেন। এই শহীদ স্মরণে উপস্থিত রয়েছে কমরেড দবিরুল ইসলাম, কমরেড উত্তম পাল, জেলা কমিটির সম্পাদক কমরেড সুরজিৎ কর্মকার, কমরেড বিদ্যুৎ তরফদার, চোপড়া ব্লক কংগ্রেস সভাপতি মশির উদ্দিন, উত্তর দিনাজপুর জেলার বর্ষীয়ান কংগ্রেস নেতা অশোক রায়।
আজকে কি কর্মসূচি রয়েছিল?
আজকে জানেন যে গত 2023 সালে পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে আমরা যখন নমিনেশনে যাচ্ছিলাম, আমাদের সঙ্গে কমরেড মনসুরও সামিল ছিল সেই লড়াই সংগ্রামে। চোপড়া ভোটাধিকার মানুষ যাতে দিতে পারে সেই লড়াইতে আমরা কংগ্রেস এবং সিপিএম জোটবদ্ধভাবে চোপড়ার মুখে যখন অভিমুখে যাচ্ছিলাম, এই চোপড়া যেতে গিয়ে আপনার যে কাঁঠালবাড়ির সামনে বিধায়কের বাড়ির সামনে কাছাকাছি, সেখানে থেকেই কিন্তু আমাদের উপর আক্রমণ শুরু হয়। সেই আক্রমণে মনসুর সেখানে গুলিও চলে এবং লাঠি এবং গাড়ি দিয়ে মনসুর এবং আরো অনেক কমরেড ছিলেন যারা সেদিনকে আহত হয়েছে, অনেক মহিলা ছিল তারাও আহত হয়েছে। যে পরিশেষে 15 তারিখের এই ঘটনা এবং 21 তারিখে আপনার হচ্ছে মনসুর গত 23 সালে ইসলাম শিলিগুড়ি নার্সিংহোমে মারা যান। আর সেই মারা যাওয়ার পর থেকেই আমরা শহীদদের স্মরণের সভা হিসাবে এই 21 তারিখে আমরা জোটবদ্ধভাবে আজকে স্মরণ করছি। আজকে উপস্থিত হয়েছিল সিপিআইএম রাজ্য কমিটির সদস্য কমরেড উত্তম পাল, সিপিআইএম উত্তর দিনাজপুর জেলা কমিটির সম্পাদক মন্ডলীর সদস্য কমরেড সুরজিৎ কর্মকার, উত্তর দিনাজপুর জেলা সম্পাদক মন্ডলীর অন্যতম সদস্য কমরেড শহীদুর রহমান এবং আমাদের স্থানীয় সিপিএম যারা নেতারা ছিল, নেতৃত্বরা ছিল আফজাল হোসেন এবং কংগ্রেসের নেতা ছিলেন অশোক রায় মহাশয়, তিনি হচ্ছেন রাজ্য কংগ্রেসের অন্যতম সদস্য এবং কংগ্রেসের ব্লক প্রেসিডেন্ট ডাক্তার মসিউদ্দিন সাহেব এবং অনেক আরো নেতৃত্ব ছিল। এই আজকের এই কর্মসূচি আমরা মনসুরকে স্মরণ করলাম, ফুল মালা দিয়ে আমরা শ্রদ্ধা করলাম তার শহীদ পরিবারের মনসুরের মা, মনসুরের কাকা, দাদু এবং সকলেই উপস্থিত ছিলেন। একই সঙ্গে আজকে মনসুরকে স্মরণ করা হচ্ছে আপনার হচ্ছে ডিওয়াইএফআই রাজ্য সম্মেলন, আপনারা জানেন যে মুর্শিদাবাদের বহরমপুরে হচ্ছে। সেই সমাবেশে মনসুরের পরিবারের বাবা সেখানে গেছেন, সেখানে সেই অন্যান্য শহীদদের সঙ্গে মনসুরের পরিবারের বাবার হাতে সংবর্ধনা বা সংবর্ধনা তুলে দেওয়া হবে। তো এই কর্মসূচি আমাদের চলছে, এই লড়াই আমাদের চলবে। গণতন্ত্রকে ফিরিয়ে আনার লক্ষ্যে চোপড়াতে যে মানুষ আজকে গণতন্ত্র নেই, চোপড়াতে মানুষ আজকে বলছে যে ভোট নেই, শূন্য, শূন্য আজকে যেখানে ভোট মানুষ দিতে পারবে না, শূন্যই নাকি মানুষের আজকাল মডেল। এই যে একটা অদ্ভুত কথা নেমে এসেছে এমন একটা পরিস্থিতিতে যে মানুষের গণতান্ত্রিক অধিকার, ভোটাধিকার, মানুষের কথা বলার অধিকার, বেঁচে থাকার অধিকার, জমি রক্ষা করার অধিকার, বাগানে কাজ করার অধিকার, ফ্যাক্টরিকে বাঁচিয়ে রাখার অধিকার, বাগানকে বাঁচিয়ে রাখার অধিকার, সবকিছুই কিন্তু আজকে ধ্বংস হচ্ছে। সেখানে বলছে শূন্য নাকি ভালো, তারা একটা মডেল তৈরি করেছে। সে মানুষই আগামী দিন মানুষই ইতিহাস রচনা করে, মানুষই সেটাকে জবাব দেবে। এটাই আজকের দিনে বলা যে কমরেড মনসুর আলম অমর রহে, মনসুর আলম লাল সালাম, আমরা তাকে ভুলিনি। এবং যতদিন এই লড়াই সংগ্রাম থাকবে, সাধারণ মানুষের স্বার্থে সে কিন্তু আজকে মৃত্যুবরণ করেছে, ভোটকে যাতে মানুষ ভোট দিতে পারে সেই অধিকার কিন্তু ধ্বংস হয়েছে।
কি বলবেন আজকের দিনে?
আজকের দিনে আমি শোক, তো এখন আমাদের শোক, এখন আমাদের ধরে একটা বাংলা পোষা বলা 20-21 বছরের ছেলে আমার চোখের সামনে নাই, আমরা সবাই আছি বাড়িতে, ও নাই। এটা তো আমাদের সামনে একটা বিরাট একটা শোকের মানে একটা ছায়া নামে আছে। ওর মা তো কান্দে সবসময়, চোখের জলেই ফেলে, 2 বছর হয়ে গেল। আর এই মুহূর্তে তো যেটা পার্টিগতভাবে হয়ে গেছে ঘটনা, ও হয়তো একটা জনগণের স্বার্থে গেছিল, তো নিজের ব্যক্তি কোনো স্বার্থে যায়নি, আর মানুষের স্বার্থে ও গেছিল। ছেলে মানুষ ওখানে নিরপরাধভাবে ওকে অন্যায়ভাবে গুলি করে বা মোটর সাইকেল বারবার উপরে চাপা দিয়ে ওকে মৃত্যুবরণ করতে হলো। এটা একটা আমাদের এই আর কি প্রতিযোগিতা পার্টিগত হয়ে যাবে। কংগ্রেসও পিছিয়ে ছিল না, সিপিএম যা করেছে অনেক করেছে, মনসুরের পিছনে 8-9 লাখ টাকা খরচ করেছে ওখানে নাসিরভূমি বাড়িতেও আমাকে আর্থিক সাহায্য একটা দিয়েছে। কংগ্রেসও পিছিয়ে ছিল না, কংগ্রেসের যতটুকু পারছে ওর সাধ্য মতো ও দিয়েছে। কংগ্রেস এখনো আছে জোটে, আমাদের সাথে আছে।
রয়েছেন এখনো, সিপিএম করছেন,
সিপিএমে আছি আমি, সিপিএমে আছি, সিপিএমে আছি আমরা, সিপিএম ছাড়া আমি আর কোথায় যাচ্ছি? সিপিএমে আছি।
কি বলবেন চোপড়াবাসীর জন্য, কি বলবেন?
চৌরাবাসীর জন্য একটা মানে আমাদের তো খুব ভাগ্য, মানে খুব দুর্দিন বর্তমান নামে যে সবারই ভোট। এখন দেখি কি হয় জোট বাদ মানে ভাবে আমরা বুঝলে তৃণমূলের গুন্ডারাজ, সব জায়গায় গুন্ডাবাজি, সব জায়গায় ঝগড়া কাজাল, মারপিট, মার্ডার, খুন, রাগ, এই নিয়ে তো চলা যাচ্ছে।
মানে এই যে দুর্দিন, কিসের দুর্দিন, কেন?
নেতৃত্বের ওরা নেতৃত্ব এইভাবে চালাচ্ছে। পুলিশ প্রশাসন ওদের পকেটে, পুলিশ প্রশাসন কোনোদিনই আমাদের কোন বিরোধীদের কোনো কথা শুনছে না।
আপনার নাম কি?
আমার নাম গিয়াসউদ্দিন, আমি মনসুরের দাদু,
মনসুরের কি হবেন আপনি? মনসুরের মায়ের নাম কি?
মনসুরের মঞ্জুরা খাতুন।
বলতে চাইছি যে আজকে আমাদের 2023 সাল, 23 সালে গণতন্ত্র রক্ষার স্বার্থে যে মনসুর নমিনেশন করার জন্য গিয়েছিল, তাকে সেখানে খুন করা হয়েছে। তাইলে চিন্তা করে দেখুন, আমরা কেন এই কথা বলবো না যে আজকে আমার গণতন্ত্র ভুলুণ্ঠিত, আজকে গণতন্ত্রকে হত্যা করা হয়েছে। আজকে গণতন্ত্র রক্ষার স্বার্থে আজকে আমাদের এই স্মরণ সভা, মানুষকে আবার মানুষ শপথ নেবার সবার জন্য আমরা এটাকে উপস্থিত হয়েছি। আমরা যেন আবার আমরা শপথ নিতে চাই, মনসুরের যে গণতন্ত্র লড়াই করেছে, আমরা যেন সেই গণতন্ত্রকে ফিরিয়ে আনতে পারি, তার জন্য আমাদের মনসুরের মানে স্মরণকে আবার স্মরণিত করে আমরা সেই লড়াইকে আরো মজবুত করার জন্য আমরা এই স্মরণ সভার আয়োজন আমরা করেছি।
কি শপথ নিলেন?